সুদ, সুদ আছে না নাই? এগুলো আছে? এ গ্রামও আছে? আচ্ছা, এই এই লোকটার নাম হচ্ছে, এটা নাম বলেন তো। আরে নাম ওইভাবে বলা যাবে না, মানে এক্স, এক্স নাম কি? এক্স, মানে আমি একটা খারাপ উদাহরণ দেবো। এক্স, এই লোকটার নাম কি? এক্স। ও হচ্ছে মুসলমান। ওই আপনাদের বাজার আছে না বাজার, ওই বাজারের পেছনে একটা দোকান আছে, একটা মেয়ের সাথে ধরা পড়েছে। আর এই রিপোর্ট সংবাদ ছড়াতে বিবিসি লাগে না, এমনি কারেন্ট সবারই সবাই জেনে নেয়। এই ছেলেটা মেয়েটার সাথে ধরা পড়েছে, এই ছেলেটার সাথে কার মেয়ের বিয়ে দেবেন? হাত তোলেন, দিবেন কেউ? কিছুদিন পর আবার একটা মেয়ের সাথে ধরা পড়েছে। এবার পেপারে লেখা হয়েছে তার ব্যাপারে, এই ছেলে খারাপ, চরিত্রহীন, লম্পট। কেউ দিবেন বিয়ে? দিবেন? একদম শিওর তো, কনফার্ম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক টাকা সুদ খেলে ছত্রিশ জন নারীর সাথে জেনা করা সমতুল্য পাপ হয়। যে লোকের বাড়িতে এই আশাব রাখের বই রয়েছে, যে লোকের বাড়িতে সুদ ঘুষের কারবার রয়েছে, ও প্রতিদিন ছত্রিশটা নারীর সাথে জেনা করে। এবার দেখি কোথায় বিয়ে দেন পাবনার মানুষ, এই কি বগুড়ার মানুষ, দেখি কোথায় বিয়ে দেন। এবার একটা ছেলে দুবার পাপ করে ফেলেছে, তার সাথে কেউ মেয়ের বিয়ে দেবেন না। আর ওই লোকটা প্রতিদিন ছত্রিশ জন নারীর সাথে জেনা করে, তার বাড়িতে আপনি বিয়ে দিবেন? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক টাকা সুদ খেলে এক টাকা সুদ খেলে সত্তরটা পাপ হয়। সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা সমতুল্য পাপ। আসাব ব্র্যাকের বই রাখেন যারা, তারা আপনার নিজের মায়ের সাথে জেনা করে যে পাপ হয়, প্রতিদিন ওই পাপ অ্যাকাউন্টে ঢুকছে। বলেন তো আপনি বাঁচবেন কি করে কিয়ামতের মাঠে? মায়ের পায়ের তলে জান্নাত, সে মাকে আমাকে জেনার কথা বলতে হচ্ছে, কত বড় যে খারাপ লাগে এ কথা বলতে আমি আপনাকে বোঝাতে পারবো না, বিশ্বাস করেন। তাহলে সেই লোকের সাথে বিয়ে দিবেন কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। ও ইমানদারগণ, ও বগুড়াবাসী, শাহনগরের মানুষ শোনো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদ থেকে দূরে থাকো, সুদের লেখক হওয়া থেকে দূরে থাকো, সুদের সাক্ষী হওয়া থেকে দূরে থাকো, সুদি ব্যাংকে বিল্ডিং ভাড়া দেওয়া থেকে দূরে থাকো। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও, ভালো মানুষ হও, ফাইল্লাম তাফালু, আল্লাহ তাআলা জানে যে বগুড়াবাসী অত সোজা না যে কথা বলবে মানে মেনে নেবে। আল্লাহ তাআলা বলছে শোনো, তুমি যদি এই আয়াত শোনার পরেও তোমার বাড়িতে সুদ ঘুষের কারবার থাকে, ফাদানু বিহারবি মিনাল্লাহি রাসূলিহি, আমার আর আমার রসুলের তরফ থেকে যুদ্ধের এলান দিয়ে দিলাম। এই পোস্টারটা আমার এই ডেটটা নেওয়া হয়েছে দু মাস তিন মাস আগে, এক মাস আগে থেকে পোস্টার চলছে, শাহিনুর রহমান আসবে, শাহিনুর রহমান আসবে। অনেক আমাকে দেখনে না, বহুবার বাংলাদেশে গেছি, হয়তো এখানে বগুড়াতে এসেছি, এখানে আসা হয়নি, আপনি দেখেননি। ফাইনালি আজকে আসলাম, এখানে প্রোগ্রাম করলাম। কালকে টাঙ্গাইল, ওরাও এক মাস আগে থেকে প্রোগ্রাম করছে, তো কালকে যাব প্রোগ্রাম করব। তো পোস্টার আগে ছাপানো হয়তো জলসার, বুঝতে পারছেন আমার কথা? মাহফিলে আগে ছাপানো হয় না। যাদের বাড়িতে সুদ ঘুষের কারবার আছে, আল্লাহ তাআলা তাদেরকে একটা দাওয়াতনামা পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলছেন আমি আর আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে যুদ্ধের ঘোষণা করলাম। যুদ্ধ কবে হবে? কিয়ামতের মাঠে। এবার খেয়াল করে দেখেন, আল্লাহ আর আল্লাহ রসুলের সাথে কি যুদ্ধ করে পারবেন? তাহলে যে আজকে গিয়ে বইটাকে ছিঁড়ে ফেলতে হবে। আপনার দাদার সাতটা মেয়ে ছিল, সাতটা, দশটা ছেলে ছিল, কারোর বিয়ে দিতে গিয়ে এরকম আশাব রেখের কাছে যেতে হয়নি, কিন্তু হাল চাষ করে তিনি বিয়ে দিয়েছেন। আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এগুলো ছিল না, কিন্তু এখন এগুলো আছে। আপনার দুটো মেয়ে বিয়ে দিতে পারেন না, সংসার চালাতে পারেন না। আসলে আপনার আমার কপাল পোড়া। আমাদের চেয়ে বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলছি, আমাদের চেয়ে ইহুদি খ্রিস্টানরা কোরআন বেশি পড়ে, হাদিস বেশি পড়ে। কেন? আপনি ভালো করে খেয়াল করে দেখেন তো, এই ডেস্টিনি টাইপের যতগুলা সুদের বিষয় এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আছে, প্রত্যেকটার কর্ণধার দেখেন ইহুদি নাহলে খ্রিস্টান। খুঁজেন আপনি, আমি একবার চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাকে। কেন? ওরা আমাদেরকে মায়ের সাথে জেনা সমতুল্য পাপ করায় প্রতিদিন। ওরা জানে এটা কত বড় মহাপাপ। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃশ্য দেখলেন কবরের মধ্যে, একটা মানুষ রক্তের নদীতে সাঁতার খেলে চলে আসছে, একেবারে কিনারার দিকে এসে উঠবে। এমত অবস্থায় একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার মুখের মধ্যে পাথর ঢুকে দিচ্ছে, আবার চলে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হায় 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 মান হাওলাই, ও জিব্রাইল, ও মিকাইল, এরা কারা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন, এরা হচ্ছে সুদখোর, সুদদাতা, সুদের লেখক, সুদের সাক্ষী নয়। বিশ্বাস করেন, মায়ের সাথে জেনা করার মতো পাপ করিয়েন না। আল্লাহর কাছে তাওয়াক্কুল করেন। কেমন করে তাওয়াক্কুল করবেন একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার উপরে মানুষ যদি পাখির মতো ভরসা করতো, কার মতো? পাখির কোনো দোকানপাট আছে নাকি? পাখির কোনো ব্যবসা আছে নাকি? পাখির কোনো খেতি বাড়ি আছে নাকি? পাখির কোনো কোনো কিছু আছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি পাখির মতো ভরসা করত আল্লাহর উপরে, আল্লাহ তাআলা যেমন করে একটা পাখিকে সকালবেলায় খালি পেটে নিয়ে যায়, সন্ধ্যাবেলায় আবার ভট পেট পাঠিয়ে দেয় তার বাসায়, আল্লাহ তাআলা প্রত্যেক দিন মানুষকে ওইভাবে রুজিক দিতেন। আল্লাহর কসম করে বলছি, আপনি তাওয়াক্কুল করে দেখেন, আল্লাহর কসম করে বলছি, আপনি তাওয়াক্কুল করে দেখেন, আল্লাহর উপরে পাখির মতো ভরসা করেন যে জানি না কিভাবে আল্লাহ রুজি দিবে, আমি জানি না, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে রুজি দিবেই দিবে। আমরা তাওয়াক্কুল করা জানি না, আমরা তাওয়াক্কুল করা জানি না। আমাদের ভারতবর্ষের একটা এলাকায় খুব পীর, আমি যে মাহফিলে গিয়েছি ওই মাহফিলে প্রধান বক্তা আমি, আর প্রধান অতিথি হচ্ছে পীর সাহেব। তো আমি যাওয়ার পর আমাকে যে কেন নিমন্ত্রণ করছে জানি না, পরে বুঝতে পারলাম যে আমাকে নিমন্ত্রণ করেছে, শুনেছে এই বক্তা কন্ট্যাক্ট করে না, অতএব যা দিব, কারণ টাকা পয়সা তো দেখে না, যা দিব তাই নিয়ে চলে আসে। একটা কথা বলে যাই, যে বললাম না যে কন্ট্যাক্টে বক্তার বক্তৃতা শুনবেন না, কারণ এদের হচ্ছে ব্যবসা, আর এই কোনো ব্যবসায়িক চাইবে নিজের ক্ষতি? কথা বলছেন কিনা আমার? কোনো ব্যবসায়িক চাইবে নিজের ক্ষতি? চাইবে না। তাহলে ওরা কি করবে? আপনাকে চটাবে না, রাগাবে না, সুন্দর করে বক্তৃতা দিয়ে যাবে, যেন সামনে বার আবার শাহনগরে মানুষ ডাকে, আর আমাকে নিতে হলে সামনে বছর আবার কিন্তু বসা লাগবে। ডাকা যাবে তোরে দেখ। জি, শাহিনুর রহমানের বিষয়টা কথা প্রচলিত আছে আমার ব্যাপারে, যে কেউ কোনোদিন টাকা দিয়েছে আর আমি এভাবে দেখেছি, তাহলে বক্তৃতা করা ছেড়ে দেবো। বুঝতে পারলেন না? আজকে খুতবা দিয়েছি, ক টাকা দিয়েছে জানি না, কালকে জালসা করেছি, ক টাকা দিয়েছে জানি না, বুঝতে পারেননি? খালি তেল লাগছে, যা লাগছে দিচ্ছি ব্যাস। কথা বুঝলেন? এটা হচ্ছে ভিতর ভিতর ইনকাম করতে আসিনি জনাব। ইনকাম করলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। ইংরেজির শিক্ষক আমি, ইংরেজি পড়াই, আপনাদের বহু ছাত্র আমার আছে, চাইলে বহু টাকা ইনকাম করতে পারতাম। আরে আপনি এক লাখ টাকা ইনকাম করেন, আমি পাঁচশো টাকা ইনকাম করি, রাত্রিবেলা খাওয়ার সময় দুধ নেই, তিনখানা রুটি, বুঝেননি? এক লাখ টাকা ইনকাম করা লোক এক লাখ টাকা ইনকাম করে কোটিপতি হয়েছে, আপনার বাড়িতে খেতে খেতে বারো রকমের মিষ্টি, বগুড়ার দই সামনে দিয়েছেন, আর গরু গোস্ত, মুরগির গোস্ত, হাঁসের গোস্ত দিয়েছেন। এবার বলছে জনাব কোনটা দিব? তো বলছে I am suffering from diabetes, করলা ভাজা নাই।
দেখেন আপনি? ওই লোকটা ভ্যান চালায়, সিএনজি চালায়, তাকে ডাকেন, ভাই কোন মিষ্টিটা দিব? বলে প্রত্যেকটা দুটো করে দেন তো। সব খাওয়ার পরে মুরগি গরু ছাগল ভেড়া যা আছে সব খাওয়ার পরে একেবারে নারী নাকে সরিষার তেল দিয়ে ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে আবার ফজরে জামাতে যায়। এর কোনো ডায়াবেটিস নাই। আল্লাহ তাআলা এর মুখটাকে বন্ধ করেনি। রুজির মালিক আল্লাহ জনাব, যা খাবেন, যেমন মৃত্যুর ফেরেশতা খুঁজে বেড়ায়, রুজির ফেরেশতা আপনাকে আমাকে পেরেশান হয়ে খুঁজে বেড়ায়, আপনাকে আমাকে পেরেশান হয়ে খুঁজে বেড়ায়। অতএব রুজির ব্যাপারে এভাবে টেনশন করা লাগবে না। বলছিলাম আমরা যদি পাখির মতো ভরসা করি, রুজি দেবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে আমার দুনিয়াবাসী শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য রুজির ব্যবস্থা করেছি, ওখান থেকে তুমি হালাল এবং যেটা খাওয়ার মতো আমি আল্লাহকে যেটার উপরে সার্টিফাই করেছি ওই খাবারটা খাও, হালাল এবং পবিত্র খাও। আল্লাহ তাআলা বলছে, পৃথিবীর বুকে সবচেয়ে দেখবেন আপনারা কি বলেন বতক, পাতি হাঁসকে কি বলেন? বতক বলেন? ছোট ছোট হাঁসগুলা পাতি হাঁস। পৃথিবীর মধ্যে আমার জানা মতে এরা হচ্ছে সবচেয়ে লো ব্রেনের প্রাণী। কেন? একটা ছাগল যদি যায়, আপনি বাইক নিয়ে যাচ্ছেন, ছাগল রাস্তায় থাকবে মিডিলে, আর এ যদি ট্রেনও আসে না তো ওর ট্রেনের কোনো রাস্তা পরিবর্তনই নাই। দেখেন না, রাস্তাতে সাপ ধরে যাচ্ছে, ওর ট্রেন আসলে কি প্লেন আসলে কি, ওর কোনো টেনশনই নাই, ও চলে যাচ্ছে। এই বতক বা পাতিহাঁস একটা পুকুরে যখন নামে, কাদার মধ্য থেকে নিজের শামুকটা ঠিকই বের করে আনতে পারে। তাহলে আপনি আমি মাছ খাওয়ার সময় কাঁটা খাই না, গোস্ত খাওয়ার সময় হাড় খাই না, এটুকু বুঝি, আর হারাম ইনকামের দিকে এত ঝোঁক কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা জামানা আসবে।